আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Computer Science and Technology. এটা হচ্ছে এইটটি ফাইভ একটা কোড এবং এটা হচ্ছে কম্পিউটার ডিপার্টমেন্টের বা যেটাকে বলা হয় সিএসটি, ঠিক আছে? তো আমরা যদি একটু দেখি যে আমাদের প্রথম সেমিস্টারে কি কি সাবজেক্ট আছে। প্রথম সেমিস্টারে আমাদের সবার প্রথমে আছে engineering drawing, Bangla one, English one, mathematics one, physics one, computer office application, basic electricity. এবং যদি আমরা দ্বিতীয় সেমিস্টারে আসি তাহলে আমাদের দ্বিতীয় সেমিস্টারের সাবজেক্টগুলো হচ্ছে Bangla two, English two, physical education and life skill development, চার নম্বরে আছে chemistry, mathematics two, Python programming, computer graphics design one এবং বেসিক ইলেকট্র বেসিক ইলেকট্রনিক্স, তাই তো? বেসিক ইলেকট্রনিক্স, বেসিক ইলেকট্রিসিটি হচ্ছে প্রথম সেমিস্টারে, দ্বিতীয় সেমিস্টারে হচ্ছে বেসিক ইলেকট্রনিক্স। এবং আমাদের তৃতীয় সেমিস্টারে হচ্ছে সবার প্রথমে social science, physics, physics two, mathematics three, application development using Python, পাঁচ নম্বর সাবজেক্ট হচ্ছে কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন টু, ছয় নম্বর হচ্ছে IT support services, সাত নম্বর হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্স ওয়ান। এবং আমরা যদি চতুর্থ সেমিস্টারে যাই, চতুর্থ সেমিস্টারে আমাদের business communication, Java programming, data structure and algorithm, computer peripherals and interfacing বা interface, computer peripherals and interface বা interfacing, computer peripherals and interfacing, okay, web design and development one, digital electronics two এবং হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। এবং এরপরে যদি আমরা পঞ্চম সেমিস্টারে যাই, এটাতে আমাদেরকে বলা হয়েছে accounting, application development using Java, web design and development two, computer architecture and microprocessor, data communication, operating system, project work one, okay. এরপরে যদি আমরা ষষ্ঠ সেমিস্টারে যাই, আমাদের ষষ্ঠ সেমিস্টারে বলা হয়েছে principle of marketing, industrial management, database management system, computer networking, sensor and I O T system, microprocessor based system design and development, okay. ছয় নম্বর সাবজেক্টটা হচ্ছে micro controller based system design and development, এটা মনে হয় প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এবং সাত নম্বরে বলা হয়েছে সার্ভেইলেন্স সিকিউরিটি সিস্টেম, আট নম্বরে বলা হয়েছে ওয়েব ডেভেলপমেন্ট প্রজেক্ট, ওকে। এরপরে যদি আমরা সপ্তম সেমিস্টারে যাই। আমাদের সপ্তম সেমিস্টারে বলা হয়েছে innovation and entrepreneurship, digital marketing technique, network administration and services, cyber security and ethics, apps development project, multimedia and animation, project work two. তো এইগুলো ছিল আমাদের সেমিস্টার ভিত্তিক সাবজেক্ট এবং এই পিডিএফটা আপনারা ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এবং যদি আমরা এখান থেকে মানে গ্রেড হিসাব করি তাহলে আমাদের প্রথম সেমিস্টারে টোটাল, এই জিনিসটা কি আমি নিজেও বুঝলাম না, থিওরি, প্র্যাকটিক্যাল, ক্রেডিট, তারপর প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট, থিওরি অ্যাসাইনমেন্ট, বিভিন্ন বিষয় আছে যেগুলো আমাদের পড়তে হবে বা শিখতে হবে বা জানতে হবে। যাই হোক, তো এটা ছিল মূল আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের। এবং শেষের দিকের এখানে ফার্স্ট সেমিস্টার থেকে অষ্টম সেমিস্টারে আমাদের মূল বিষয় যেগুলো ছিল সেটা আমি বলতে পারলাম না, বাট আমাদের এখনও অনেক পড়াশোনা বাকি আছে। আপনারা সব কিছু কমেন্টে এবং ডেসক্রিপশনে কিছু তথ্য পেয়ে যাবেন এবং আমরা এখন থেকে নিয়মিত পড়াশোনা করব এবং পড়াশোনা ভিত্তিক কন্টেন্ট তৈরি করব, যেগুলো আপনাদের অবশ্যই অনেক বেশি উপকৃত হবে।